ওরে বান্দা, তোরে ফজরে আমি ডাকলাম, আমি আল্লাহ ডাকে তুই জবাব দেও নাই। আমি আল্লাহ তোরে আসরে ডাকলাম, তুই আমি মাওলা ডাকে জবাব দেও না। ও বান্দা, আমি আল্লাহ তোরে জোহরে ডাকলাম, আমি আল্লাহর ডাকে তুই বান্দায় জবাব দেও না। আমি আল্লাহ মাগরিবে ডাকি, আমি আল্লাহর ডাকে জবাব দেও নাই। ও বান্দা, আমি আল্লাহ তোরে রাত্রির পর আমি আল্লাহ তোরে এশারের সময় ডাকলাম, আমি আল্লাহ তোরে এশারের আজানের সময় পাই নাই। সব পাঁচ ওয়াক্ত নামাজে আমি আল্লাহ তোরে ডাকলাম, আমি আল্লাহ তোরে পাই নাই। ওরে বান্দা, এরপর আমি আল্লাহ রাগ করে বেজার হই নাই রে গোলাম। আমি আল্লাহ তোর মতো বান্দার প্রতি বেজার হইয়া আলো বাতাস বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই, আমি আল্লাহ বৃষ্টি দেওয়া বন্ধ করি নাই, আমি আল্লাহ রৌদ্রের তাপ দেওয়া বন্ধ করি নাই। ও গোলাম, তুই এর পর বল, আমি আল্লাহরে কেমনে বলে থাকলে রে গোলাম? পাঁচ বেলা মুয়াজ্জিনের হাতে আমি ডাক দেই, তুই জবাব দেও না। ও বান্দা, আমি আল্লাহ এরপরে প্রথম আসমানে আইসা ডাকি, ওরে বান্দা, কি কোন সমস্যায় আছো বল। ও বান্দা, তুই কোন সমস্যায় আছো বল।